বিভিন্ন ধরনের মাছ ঘুরিয়ে ফিরিয়ে একটুখানি খেলে বেশ ভালোও লাগে। তো আজকে আমি বর্ণিতার বাবাকে বলেছিলাম যদি তুমি এই লাইলন টিকা বা তেলাপিয়া যে মাছগুলো হয় সেই মাছ যদি পাও নিয়ে আসবে, তো ওই মাছগুলো খেতে ভীষণ ভালো লাগে। এই মাছগুলো খুব বেশি বড় সাইজের না পেলেও মোটামুটি মাঝারি সাইজের পেয়েছে। আর এই মাছগুলো দিয়ে একটা রান্না করব। এই লাইলন টিকার মাছগুলো কিন্তু আরেকটু বড় বড় সাইজের হয়, আজকে খুব বেশি বড় সাইজের পাইনি। তো আগে আমি চটপট মাছটা কেটে নেব, তারপরে সবজি টবজি কাটবো। মাও আসছেন, মা এখন ঠাকুরকে জল দিচ্ছেন। আমি বললাম জল টল দিয়ে খেয়ে দিয়ে আপনি আসুন, আমি ততক্ষণ গিয়ে মাছটাকে কেটে নিই। কারণ মাছটা বাজার থেকে নিয়ে এসছে, প্রায় ঘন্টাখানেক হয়ে গেল। তো বুবলুকে খাইয়ে রেডি হয়ে তারপরে যে রান্নার কাছে এলাম। কই মাছের যেরকম কাঁটা হয় না, এই মাছগুলোরও ঠিক সেই রকম কাঁটা হয়। আর কাঁটাগুলো খুব শক্ত, যদি লেগে যায় না পুরো কেটে যাবে। এই দেখুন পুরো খুব ধারালো আর ছোঁচালো। যে এক সময় এই মাছ কত ছিপ দিয়ে ধরেছি, মানে এই মাছগুলো না পুকুরে হলে এত তাড়াতাড়ি খায়, টপাটপ খাবে, প্রত্যেকটা টোপেতে একটা করে মাছ উঠবে। আর এই মাছগুলো সব গোটা গোটাই আজকে রান্না করব, কারণ সাইজটা খুব বেশি বড় না, তাই দুটো করা যাবে না, সব একটা একটা হবে। বুবলু বর্ণিতা ওদের জন্য আবার অন্য মাছ নিয়ে আসা হয়েছে, কারণ ওরা এই মাছ খেতে পারবে না। এই মাছে কিন্তু একটু কাঁটাও আছে, বাচ্চারা পারবে না খেতে। মাছ ধুয়ে নিয়ে এসে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, আর দিয়ে আমি সবজি কাটতে বসে গেছি। আর মা ওদিকে পেঁয়াজ রসুনগুলো সব ছাড়িয়ে দিচ্ছে। মাছের সাথে আরও যে তিনটে রান্না হচ্ছে সেটা হচ্ছে আমরা দিয়ে একটু টকের ডাল করবো। অনেক দিন টকের ডাল খাওয়া হয়নি, তো বাবা বললেন একটু টকের ডাল করবে, আমরা নিয়ে এসেছি। আর সাথে এই যে ঢ্যাঁড়সের দো পেঁয়াজা করব, আর হচ্ছে তিলের বড়া করব। আজকে দুপুরের মেনুতে এই চারটে রান্না থাকছে। এখন আমড়ার আটিগুলো শক্ত হয়ে গেছে, তাই চেরা যায়নি, গোটা গোটাই শুধু ছাড়িয়ে নিয়েছি। একটা ঢ্যাঁড়সে শুধু দুদিকটা কেটে নিচ্ছি, দিয়ে গোটা গোটাই রাখছি। যেগুলো বড় সেগুলো একটু দুখাদি করে দিচ্ছি।
কিন্তু দেখো এই পেঁয়াজগুলো ছাড়িয়েছি, আর ছাড়াবো?
না না হয়ে যাবে।
তাহলে ধুয়ে তুলে দিচ্ছি।
আজকে সকাল থেকে প্রচুর হাওয়া দিচ্ছে, আজকে উনান জ্বলা মুশকিল আছে। মানে জাল পাবে কিন্তু কড়াত আসবে না, সব হাওয়াতে বের করে নিয়ে চলে যাচ্ছে। মুসুর ডাল সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে অল্প সর্ষে তেল দিয়েছি, ওর মধ্যে ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু কালো সর্ষে। ফোড়নটা একটু ভেজে নিয়ে আমড়াটা দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো। ডাল সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে কিন্তু একদম আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। আমড়াগুলো আটি হয়ে গেছে মা জানে, কাটা গেল না।
হ্যাঁ, গোটা গোটা দিয়েছো ঠিক আছে, কাটুনি ভালো করেছো।
এবার ঢ্যাঁড়সটা রান্না করব, ঢ্যাঁড়সের দো পেঁয়াজা। প্রথমে ঢ্যাঁড়সটাকে একটু হালকা করে ভেজে নিই।
আদা রসুন কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। এবার সাদা সর্ষে, কালো সর্ষে, আদা, কাঁচা লঙ্কা আর নুন। নুনটা দিতেই হবে, তেতো হবে না।
ঢ্যাঁড়সটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর পেঁয়াজগুলোকে এরকম একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সের সাথে পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আবারও কড়াইতে একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনটা একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প করে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলার মধ্যে অল্প করে একটু জল দিয়েছি, দিয়ে এখন মশলাটা একটু আস্তে আস্তে কষিয়ে নেব। একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। মশলাটা একটু তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, আর এদিকে পুরো টমেটোটাও একদম গলে নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লবণ দিয়ে ফেটিয়ে রাখা টক দই, অল্প করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার ওই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ আর ঢেঁড়স। মশলার সাথে একটুখানি সব কিছু নাড়াচাড়া করে নেব। এবার জল দিয়ে দিচ্ছি। মিনিট 10 জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢেঁড়সের দো পেঁয়াজ আমাদের একদম রেডি। তো এইরকমই একটু গ্রেভি মতো রেখে নামিয়ে নেব।
তিলের বড়াটা করব, তারপর মাছটা রান্না করব। তো তিলটাকে বেটে নিয়েছি আর তিলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তিলটা একেবারে মিহি করে বাটার দরকার নেই, এরকম যেন একটুখানি কচা কচা থাকে। লঙ্কা দিয়ে তিলটাকে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে। আর দিয়ে দিচ্ছি লবণ। এরকম হাতে করে একটুখানি চ্যাপটা মতো করে নিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা খুব জোরে এসে গেছে, তাই কড়াটা নামিয়ে নিয়েছি। এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। তিলের বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, সব শেষে এক চামচ বেসন আমি মিশিয়ে নিয়েছিলাম। বেসনটা মেশালে না তিলের বড়াগুলো আর ভেঙে যাবে না। এবার মাছের ঝালটা করব। প্রথমে মাছ ভেজে নেব। এপিট ওপিট উল্টে মাছটা একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিচ্ছি লবণ। পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। মশলাটা ফুটে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
কি না, আমি তো ভাত টাত বেড়ে নিয়ে, তোমার তো রান্না হয়েই গেল।
হ্যাঁ বারু,
আর দেখো এত হাওয়া দিচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে,
এই তো খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়লাম।
চোখটা বন্ধ করেছিলাম ওই জন্য।
মাছের ঝালটাও হয়ে গেল।
না কি না,
জি ব্যাস
ওই ডালের লঙ্কাটা খুব ভালো লাগে জানো, নিয়েছি অনেকদিন পর আমরা দিয়ে ডাল হলো।
নিয়ে নি। আর টকের ডাল হলে দুটো ভাত বেশি খাওয়া হয়।
টকের ডাল হলে আর কিছু চাই না, সবাই তৃপ্তি করে খায়।
তিলের বড়াটা কেমন হয়েছে মা?
দারুণ হয়েছে, আমি তো খেয়েই যাচ্ছি, ভালো লেগেছে। আমি যেভাবে বাড়িতে মাঝে মাঝে করি তার থেকে তোমারটা তো আলাদা ধরনের করলে, বেশ ভালোই হয়েছে খেতে। এবার করলে ওই রকম করবো। সব রকমই মোটামুটি সব খাওয়া হয়ে গেছে, এবার মাছটা খাবো লাস্টে। একটু বেশি কাঁটা আছে, দেখে খেতে হবে। ছোট হলেও টেস্ট আছে।